সব সময় কিন্তু হাজবেন্ডরাই তার সুন্দরী বউদের সারপ্রাইজ দিয়ে থাকে, তার কাছের মানুষগুলোকে সারপ্রাইজ দিয়ে থাকে। কিন্তু কিছু কিছু সময় আছে, অনেক আপুরাই আছেন তার প্রিয় মানুষকেও কিন্তু সারপ্রাইজ দিয়ে থাকে, তাই না? সবসময় কিন্তু ছেলেদের ক্ষেত্রে হবে এটা কিন্তু না, মেয়েরাও কিন্তু পারে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। তো আজ এমনই একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। তো এক আপু আমাকে হঠাৎ করে মেসেজ দিয়ে বলতেছে যে আপু, আমার প্রিয় মানুষের বার্থডে, তো আমার একটা কেক লাগবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে আপু, আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো আপু বললো কি, আমি যে আপু খুব ভালোভাবে কেকটা বানিয়ে দিবা, যাতে দেখতে অনেক ভালো লাগে, খেতেও অনেক মজা হয়। তো আমি বললাম যে আপু, আমি আমার বেস্টটা দেওয়ারই ট্রাই করবো ইনশাল্লাহ। তো আপু আমাকে একটা পিকচার সেন্ড করে বলে কি যে ঠিক এইরকমই বানিয়ে দিতে হবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি এরকমই বানানোর চেষ্টা করব। তো আপু কিন্তু ভাইয়ার কাছ থেকে এখন অনেকটাই দূরে। তো দূরে থেকেও কিন্তু আপু ভাইয়ার জন্য তার ফ্রেন্ডের মাধ্যমে কিন্তু এই যে এই কেকটা অর্ডার করছে, মানে আপু কেকটা অর্ডার করেছে তার ফ্রেন্ডদের মাধ্যমে কিন্তু আপুর সাথে ভাইয়ার সাথে আর কি এই বার্থডেটা সেলিব্রেট করবে। তো আসলে কি, ভালোবাসলে কিন্তু দূর থেকেও ভালোবাসা যায়, তাই না? সবসময় যে কাছে থেকে ভালোবাসতে হবে এমন কিছু না। কিছু কিছু সময়ের কারণে কাজের ক্ষেত্রে কিন্তু মানুষ অনেক দূরেও যায়, কিন্তু দূরে থেকেও প্রিয় মানুষগুলাকে কিন্তু অনেকভাবেই তাদের এই সুন্দর মুহূর্তটাকে, স্পেশাল মুহূর্তটাকে আরও স্পেশাল করার জন্য কিন্তু ছোট ছোট সারপ্রাইজ কিন্তু করা যেতেই পারে, তাই না? তো আসলে কি, ভালোবাসাটা হলো মনের একটা ব্যাপার। দুজন দুজনের প্রতি যদি মহব্বত থাকে, দুজনের প্রতি যদি দুজনের একটা সম্মান থাকে, দায়িত্ব থাকে, তাহলে কিন্তু সব কিছুই সম্ভব।
হ্যাঁ, কি বিরিয়ানি।
দূর থেকে অনেক মানুষকে অনেক কিছু করা যায়। কিন্তু তাদের যদি কিছু কিছু মানুষ আছে যে তাদের কাছে থেকেও সম্পর্ক ঠিক না, তাই না? সাথে কিন্তু সবসময় থাকতেছে, কিন্তু তাদের সম্পর্ক কিন্তু ভালো না, কেউ কারোর প্রতি কোনো খেয়াল নেই। কিন্তু আছে না, অনেক মানুষই আছে যে দূর থেকে অনেক বেশি ভালোবাসা দেয়। তো এই তো দোয়া রইল আপু আর ভাইয়ার জন্য, তোমরা অনেক বেশি ভালো থাকো আর সারা জীবন একে অপরের পাশে থাকো। সবাই ভালো থাকবেন।